আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ৯ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো কি বলা আছে, উদ্বুদ্ধ জাতীয়তাবাদী চেতনার বিকাশ, সেই সাথে স্বাধীনতার আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক অধিকার বোধেরও উন্মেষ ঘটতে থাকে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের চূড়ান্ত বীজ রোপিত হয়েছিল ১৯০৫ সালের বঙ্গভঙ্গ পরিকল্পনার পিছনে। হয়েছিল ব্রিটিশ ভারতীয় আন্দোলনের চূড়ান্ত বীজ রোপিত হয়েছিল ১৯০৫ সালের বঙ্গভঙ্গ পরিকল্পনার পিছনে। যদিও ইংরেজ শাসকদের বক্তব্য ছিল দেশের কল্যাণ, সে সময় বাংলার সীমানা ছিল অনেক বড়। পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, বিহার ও উড়িষ্যা নিয়ে ছিল বৃহত্তর বাংলা। আগে আমাদের বাংলা ছিল অনেক বড়, পূর্ব বাংলা, পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা আগে ছিল সবগুলো একসাথে। তাই কলকাতা কেন্দ্রিক ইংরেজ শাসকদের পক্ষে দূরবর্তী অঞ্চলে সুশাসন প্রতিষ্ঠা কঠিন ছিল। এই কারণে পূর্ব বাংলা, বিহার ও উড়িষ্যার উন্নয়ন সম্ভব হয়নি। ইংরেজ ভাইসরয় লর্ড কার্জন ১৯০৩ সালে প্রস্তাব রাখেন যে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাকে দুই ভাগে ভাগ করা হবে। এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যে ইংরেজি কি ভাইসরয় লর্ড কার্জন কত সালে প্রস্তাব করেছিলেন বাংলাকে সুশাসনের জন্য দুই ভাগে বিভক্ত করবেন? ১৯০৩ সালে একটা প্রস্তাব করেছিলেন। কে করেছিলেন প্রস্তাবটা? লর্ড কার্জন। খেয়াল রাখবে, এখানে দুই তিনটা প্রশ্ন ঘুরে ঘুরে আসতে পারে, ভালোভাবে রিডিং করতে হবে বুঝে। ঢাকাকে রাজধানী করে নতুন প্রদেশ করা হবে। এই প্রদেশের নাম হবে কি? পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ। একজন লেফটেন্যান্ট গভর্নর এই প্রদেশ শাসন করবেন। একটা প্রশ্ন আছে যে ঢাকা প্রথম কত সালে রাজধানী ঘোষণা করা হয়? ঢাকা সর্বপ্রথম ১৬১০ সালে ঢাকাকে রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। যুক্তি থাকলেও বস্তুত এর মধ্যে দিয়ে বাংলায় ক্রমবর্ধমান ব্রিটিশ বিরোধী আন্দোলনকে বিভক্ত করাই ছিল মূল উদ্দেশ্য। বাংলাকে ভাগ করার মধ্যে দিয়ে ইংরেজ শাসকরা বাংলার হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে ভাঙ্গন ধরাতে চেয়েছে বলে মনে করা হয়। কারণ পূর্ব বাংলার বেশিরভাগ মানুষ মুসলমান, তাই মুসলমান নেতারা ভেবেছেন নতুন প্রদেশ হলে পূর্ব বাংলার উন্নতি হবে। কিন্তু শিক্ষিত হিন্দু নেতারা বঙ্গভঙ্গের বিরোধিতা করেন। এখানে দুই সম্প্রদায়ের মধ্যে দূরত্ব বাড়তে থাকে।
বঙ্গভঙ্গ ছিল কি? বঙ্গভঙ্গ ছিল একটা আইন, যে আইনটা হিন্দু নেতারা মানতে পারেন নাই, তারা বিরোধিতা করেছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের বড় নেতাদের অধিকাংশ ছিলেন হিন্দু সম্প্রদায়ের। তারা মুসলমান নেতাদের সাথে পরামর্শ না করে বঙ্গভঙ্গের বিরোধিতা করেন। ফলে মুসলমান নেতাদের মধ্যে নতুন ভাবনার সৃষ্টি হয়। এখান থেকে কিন্তু এই যে ভারত পাকিস্তান সৃষ্টির মূল উদ্যোক্তা এখান থেকে শুরু হয়। কারণ কি, যে বঙ্গভঙ্গ হয়েছিল, হিন্দুরা মনে করছিল এটা তাদের জন্য মুসলমানরা একচেটিয়া কিছুটা অধিকার নিয়ে যাবে, এই জন্য কি তারা বিরোধিতা করেছিল। আসলে এই জায়গা থেকে কিন্তু এই হিন্দু মুসলমান ভাগের সূচনা শুরু হয়েছিল। তারা বুঝতে পারে মুসলমানদের দাবি আদায়ের জন্য তাদের নিজেদের একটি রাজনৈতিক সংগঠন প্রয়োজন। এই লক্ষ্যে 1906 সালে ঢাকায় মুসলিম লীগ নামে মুসলমানদের একটি সংগঠন প্রতিষ্ঠিত হয়। দেখো প্রশ্ন আসবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সর্বপ্রথম মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কত সালে? 1906 সালে। আরেকটা প্রশ্ন হতে পারে, সর্বপ্রথম মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় কোন জায়গায়? ঢাকায়। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইংরেজদের অভিসন্ধি অনেকটা সফল হয়। 1905 সালে বঙ্গভঙ্গ কার্যকর হওয়ার পর থেকে দুই সম্প্রদায়ের দ্বন্দ্ব স্পষ্ট হয়। তাহলে যে বঙ্গভঙ্গটা আইন কার্যকর মানে আইন চালু করছিল, সেই আইনটা কার্যকর হয় কত সালে? 1905 সালে। প্রশ্ন আসবে যে বঙ্গভঙ্গ কত সাল থেকে কার্যকর হয়? বঙ্গভঙ্গ 1905 সাল থেকে কার্যকর হয়। আর এই বঙ্গভঙ্গ কার্যকরের পর থেকেই হিন্দু আর মুসলমানদের মধ্যে কি দ্বন্দ্বটা স্পষ্ট হয়ে ওঠে। বঙ্গভঙ্গ কার্যকর করা থেকে শাসকদের বিরত থাকার জন্য বাঙালি হিন্দু নেতারা একের পর এক চাপ প্রয়োগ করতে থাকে। প্রকৃতপক্ষে 1905 সাল এর বঙ্গভঙ্গ ছিল ব্রিটিশদের ভাগ করা। প্রকৃতপক্ষে কি 1905 সালের বঙ্গভঙ্গ ছিল কি ব্রিটিশদের ভাগ করো, শাসন করো নীতির অন্যতম বহিঃপ্রকাশ। যদিও এই বিরোধিতার কারণে 1911 সালে বঙ্গভঙ্গ আইন আবার কি রদ করা হয়, মানে কি বঙ্গভঙ্গ আইন বাদ করা হয়। প্রশ্ন আসতে পারে যে বঙ্গভঙ্গ কত সাল থেকে বাদ করা হয় বা বাদ দেওয়া হয় বা রহিত করা হয়? 1911 সালে এই বঙ্গভঙ্গ আইনটা বাতিল করা হয়। কিন্তু এখানে নাই, কিন্তু একটা প্রশ্ন আসবে। স্বাধিকার আন্দোলন। বাঙালিরা বিনা প্রতিবাদে ইংরেজ শাসকদের কখনোই মেনে নেয়নি। গোটা ইংরেজ শাসনামল জুড়ে বাংলা ও ভারতে নানা প্রতিরোধ আন্দোলন হয়েছে। এর মধ্যে সর্বাগ্রে আসে ফকির সন্ন্যাসী বিদ্রোহের কথা।
একটা আন্দোলনের নাম ছিল কি? ফকির সন্ন্যাসী বিদ্রোহের নাম। এরপর আসে 1857 সালের সিপাহী বিদ্রোহের কথা। প্রশ্ন আসে যে সিপাহী বিদ্রোহ হয়েছিল কত সালে? 1857 সালে। আর পলাশী যুদ্ধ হয়েছিল 1757 সালের 23শে জুন। খেয়াল রাখবা, একটা হলো পলাশী যুদ্ধ আর সিপাহী বিদ্রোহী। সিপাহী বিদ্রোহ হয়েছিল কত সালে? 1857 সালে। আর পলাশী যুদ্ধ হয়েছিল 1757 সালের 23শে জুন অথবা 1757 সালে। সিপাহী বিদ্রোহ ছিল ব্রিটিশ বিরোধী প্রথম স্বাধীনতা সংগ্রাম। খেয়াল করো, প্রশ্ন আসবে জায়গা থেকে, প্রথম ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রাম ছিল কোনটি? সিপাহী বিদ্রোহী। অথবা প্রথম ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামের নাম কি? সিপাহী বিদ্রোহী আন্দোলন। ঠিক আছে, এগুলো মুখস্থ করবে, এগুলো প্রশ্ন আসবে। দীর্ঘ সময় ধরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কর্তৃক অর্থনৈতিক, রাজনৈতিক শোষণ, সামাজিক ও সাংস্কৃতিক বঞ্চনা, নির্যাতন, ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং সর্বোপরি ভারতীয় সৈন্যদের প্রতি বৈষম্যমূলক আচরণ এই বিদ্রোহের প্রেক্ষাপট হিসেবে কাজ করেছে। বাংলায় সিপাহী মঙ্গল পাণ্ডে ও হাবিলদার রজব আলী এই বিদ্রোহে নেতৃত্ব দেন। তাহলে এই যে সিপাহী বিদ্রোহ হয়েছিল, এই সিপাহী বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিল কে কে বা কারা? প্রশ্ন আসবে। ছিল কি মঙ্গল পাণ্ডে আর হাবিলদার রজব আলী। এটা কিন্তু মুখস্থ করবে, এগুলো পরীক্ষা আসবে প্রশ্ন। সিপাহীদের এই বিদ্রোহ ভারতবর্ষের অন্যান্য অঞ্চলের স্বাধীন চেতা শাসকেরা যোগ দেয়। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মহারাষ্ট্রের তাতিয়া টোপি, এরকম কয়েকজন। দিল্লির বাদশাহ বাহাদুর শাহ জাফর এদের সমর্থন জানিয়েছিলেন। যে সিপাহী বিদ্রোহ হয়েছিল তার মূল নেতৃত্বে ছিল মঙ্গল পাণ্ডে, হাবিলদার রজব আলী। পরে আবার এই অঞ্চলের ভারতবর্ষে কিছু মানে হিন্দু শাসকেরাও এই সাথে যোগ দেয়। তাদের মধ্যে ছিলেন ঝাঁসির রানী লক্ষ্মীবাই, মহারাষ্ট্রের তাতিয়া টোপি, ঠিক আছে। আবার দিল্লির বাদশাহ বাহাদুর শাহ এদের সমর্থন জানিয়েছিলেন। তাহলে যে দিল্লির বাদশাহ নাম কি ছিল? বাহাদুর শাহ জাফর। ঠিক আছে, খেয়াল রাখবা, আমরা মনে রাখতে হবে, এগুলো পরীক্ষা আসবে। 1905 সালের বঙ্গভঙ্গকে কেন্দ্র করে গোটা বাংলায় নানা আন্দোলন শুরু হয়। এর মধ্যে রয়েছে স্বদেশী আন্দোলন, বয়কট আন্দোলন, স্বরাজ ও সশস্ত্র আন্দোলন। স্বদেশী আন্দোলনের মধ্যে দিয়ে বিলিতে পণ্য শিক্ষা বর্জন, দেশীয় পণ্য শিক্ষা প্রচলনের মতো আরও নানাবিধ কর্মসূচি নেওয়া হয়। এসব আন্দোলনের মধ্যে দিয়ে এদেশের অধিকাংশ মানুষের মধ্যে দেশপ্রেম জেগে ওঠে এবং তারা ঐক্যবদ্ধ হয়। শিক্ষিত যুব সম্প্রদায়ের মধ্যে গড়ে ওঠে সশস্ত্র বিপ্লবী আন্দোলন, গড়ে ওঠে যুগান্তর ও অনুশীলন সমিতির মতো বিপ্লবী সংগঠন।
সশস্ত্র এই বিপ্লবী তৎপরতা 1930-এর দশক পর্যন্ত টিকেছিল। বিপ্লবীদের মধ্যে রয়েছেন ক্ষুদিরাম, বাঘা যতীন, মাস্টারদা, সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার প্রমুখ। মানে এই যে ক্ষুদিরাম, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াজেদার, এদের কিন্তু প্রত্যেকজনের আলাদা আলাদা কাহিনী আছে। এগুলা তোমরা 9-10-এ বইতে পাবা, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো থেকে প্রশ্ন আসে। এই ক্ষুদিরামকে কিন্তু ফাঁসি দিয়ে মারা হয়েছিল, মাস্টারদা সূর্য সেনকে। তারা প্রত্যেকেই দেশের জন্য আত্মহুতি দিয়েছিলেন। প্রীতিলতা ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ। পরীক্ষা আসবে যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রথম নারী শহীদ কে? প্রীতিলতা। ঠিক আছে, নাম রাখবা, মনে রাখবা নামটা। যে প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলনে শহীদ নারী ছিলেন কে? প্রীতিলতা। পাশাপাশি বাংলা সহ ভারতব্যাপী জাতীয় পর্যায়ে চলেছিল নানাবিধ নিয়মতান্ত্রিক ও জাতীয়তাবাদী আন্দোলন। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অসহযোগ আন্দোলন। দেখো প্রশ্ন আসে, এই অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? ভারতের মহাত্মা গান্ধী। অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? ভারতের মহাত্মা গান্ধী। আবার এই খেলাফত আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন ইত্যাদি। জাতীয় পর্যায়ের এসব আন্দোলনে যুক্ত বাঙালির নেতাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন নেতাজি সুভাষ বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলাকে ফজলুল হক প্রমুখ। মানে জাতীয় পর্যায়ের এসব আন্দোলনের মুক্তিত্ব বা নেতৃত্ব দিয়েছিলেন একজন বাঙালি ছিলেন কে? নেতাজি সুভাষ বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা একে ফজলুল হক। খুবই গুরুত্বপূর্ণ এই পাঠটা ভালোভাবে তোমরা একটু মনোযোগ সহকারে পড়বা। এবার দেখো আমরা লাহোর প্রস্তাব নিয়ে কথা বলবো। পার্ট 8, লাহোর প্রস্তাব ও পাকিস্তান প্রতিষ্ঠা। 1940 সালে লাহোরে শেরে বাংলা একে ফজলুল হক একটি প্রস্তাব উত্থাপন করেন। লাহোর প্রস্তাব উত্থাপন করেন কে প্রশ্ন আসে, শেরে বাংলা একে ফজলুল হক। কত সালে? 1940 সালে। দু তিনটা প্রশ্ন আসে, ঘুরে ঘুরে আসে। এই প্রস্তাবে ভারতের সংখ্যাগরিষ্ঠ মুসলমান অধ্যুষিত এলাকাগুলো নিয়ে রাষ্ট্রসমূহ গঠনের কথা হয়েছিল। এই প্রস্তাবে এদেশের মানুষ ব্যাপকভাবে সমর্থন করে। পরবর্তী সময়ে লাহোর প্রস্তাব সংশোধন করে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করা হয়। এই লাহোর প্রস্তাব বাদ দিয়ে এটাকে আর পাকিস্তান প্রস্তাব করা হয়, নামটা পরিবর্তন করে, যার ভিত্তিতে 1947 সালে ভারতবর্ষ ভাগ হয়। ভারত পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। ভারত পাকিস্তান ভাগে দুটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় কত সালে? প্রশ্ন আসবে 1947 সালে।
সেই সাথে অবসান ঘটে প্রায় 200 বছরের ইংরেজ শাসনের। ইংরেজরা আমাদের এই উপমহাদেশ কত বছর শাসন করেছিল? প্রায় 200 বছর শাসন করেছিল। ঠিক আছে, এই যে যখন ভারত পাকিস্তান ভাগ হয় তার ভিতর পর থেকেই ইংরেজরা আমাদের দেশ থেকে ব্যবসা গুটিয়ে চলে যায়। ভারত বিভক্তির সাথে সাথে বাংলা দুটি ভাগে বিভক্ত হয়। মুসলমান সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলা পাকিস্তানের সাথে যুক্ত হয়, আর হিন্দু সংখ্যাগরিষ্ঠ পশ্চিমবাংলা ভারতের সাথে যুক্ত হয়। এভাবে বাংলা ভাগ করাকে বাংলার কংগ্রেস ও মুসলিম লীগের হিন্দু মুসলমান নেতারা একইভাবে মেনে নেননি। শরৎ বসু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী চেষ্টা করেছিলেন অখণ্ড বাংলা রাষ্ট্র প্রতিষ্ঠার, কিন্তু সে প্রচেষ্টা সফল হয়নি। ব্রিটিশ অধীনতা থেকে মুক্তি পেলেও তা পূর্ব বাংলার জনগণের প্রকৃত স্বাধীনতা হয়ে উঠতে পারেনি। মানে ব্রিটিশ শাসন থেকে আমরা মুক্তি পাইছি ঠিক আছে, যখন আমরা পাকিস্তানের সাথে যুক্ত হয়ে যাই তখন আবার পাকিস্তান আমাদেরকে শোষণ করতে শুরু করে। সে কথাগুলো এখানে বুঝিয়ে বলছে। দেখো কাজ আগে কি বলছে, বাংলায় সমাজ সংস্কার 10 জন মনীষীর নাম উল্লেখ করো। এই যে আমরা বললাম হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শরৎ বসু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে বাংলাকে ফজলুল হক, এই যে গল্পের মধ্যে রিডিং পড়ে আসলাম তার থেকে 10 জনের নাম উল্লেখ করাটা তালিকা করতে বলছে তোমাদেরকে। কাজ দিয়ে বলছে কি, বাংলায় নবজাগরণে কোন কোন প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে আর কাজ 3 বলছে কি, বঙ্গভঙ্গ রদের কারণ ব্যাখ্যা করো। কাজ 4 বলছে কি, ভারত বিভক্তির কারণ ব্যাখ্যা করো। এগুলো তোমরা রিডিং পারলে বানায় নিজের মতো করে লেখবা, এটাই কিন্তু ঠিক। এগুলো মুখস্থ করে কখনো গাইড বই থেকে লেখে ভালো মার্ক অ্যান্সার করতে পারবা না। রিডিং পারবা, সেখান থেকে নিজের মতো করে বানায় লিখে দিবা, সুন্দর মার্ক দিয়ে দিবে, ঠিক আছে। তারপরও এই সমস্ত প্রশ্ন আমরা সমাধান তোমাদেরকে পরবর্তীতে আলাদা ক্লাসে দিয়ে দিব। তাহলে সুন্দর ক্লাসে দেখো, আর আমাদের Math educare zone YouTube channel থেকে তোমাদের ধারাবাহিক সকল বিষয়ের ক্লাস এখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো আর আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।